আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে V4.3 কবে আসবে, এটা নিয়ে একটা রিভিউ দেওয়ার জন্য। তো আমরা সবাই জানি যে bus simulator Indonesia গেমটি V4.2 কিন্তু এসে গেছে প্রায় 2 মাস আগে, এখন পর্যন্ত কিন্তু কোনো আপডেট আসে নাই। তো এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তায় আছেন, প্লাস অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছেন। তো আমিও দেখলাম যে 2 মাস হয়ে গেছে, গত মার্চ মাসের 14 তারিখে কিন্তু আমাদের লাস্ট আপডেট হয় V4.2, এরপরে কিন্তু আর কোনো আপডেট আসে নাই। তো অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে ভাই আসলে V4.3-তে কি আসতে পারে এবং কবে আপডেট আসতে পারে, এটা নিয়ে একটা ভিডিও দিলে ভালো হয়। তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যে মোডটি দিয়ে ড্রাইভিং করতেছি এটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এবার আসি আমরা আপডেটের বিষয়ে। তো নেক্সট আপডেটে আমরা কি কি পেতে পারি এবং কি কি চাওয়া পাওয়া সেটা দিয়ে শুরু করি। তো আমার বিশেষ করে আমি যেটা চাই, তো আমরা চাই যে bus simulator Indonesia গেমে যেন ETS2-র মতন করে দেওয়া হয়। লাইক ETS2-র মতন করে দেওয়া মানে এটা না যে একবারে টোটালি ETS2-র মতন করে দেওয়া, কারণ আমরা যেটা দেখে আসতেছি যে bus simulator Indonesia game কিন্তু টোটালি ETS2 কে ফলো করে আসতেছে, যেটা ইউরোট্রাক সিমুলেটর 2 গেম। তো ইউরোট্রাক সিমুলেটর 2 যে আপডেটটি দিচ্ছে সেটাই কিন্তু ওরা দেওয়ার চেষ্টা করতেছে bus simulator ইন্দোনেশিয়াতে। তো শুধুমাত্র এখন একটা ঘাটতি রয়ে গেছে যে আসলে আমরা যে কোনো মোড বাস দিয়ে যাতে মাল্টিপ্লেয়ার খেলতে পারি, ওরা যাতে এই সিস্টেমটা করে দেয় তাহলে সব থেকে ভালো হবে। এই জিনিসটা শুধু আমার না, এটা যারা bus simulator Indonesia game খেলে তাদের সবারই কিন্তু চাওয়া পাওয়া যে আমরা যে কোনো ভেহিকেলস বা যে কোনো মোড দিয়ে যাতে আমরা মাল্টিপ্লেয়ার খেলতে পারি একে অপরের সাথে। তো এটা কিন্তু সবারই চাওয়া পাওয়া। আর দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের গেমে একটি নতুন বাস আমরা চাচ্ছি, কারণ আমাদের এই গেমে কিন্তু আমরা এখন পর্যন্ত অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কোনো গেমে কোনো নতুন বাস কিন্তু তারা যুক্ত করে দেয়নি। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আর তাদের যে কয়টা মডেল আছে তার ভিতর ম্যাক্সিমাম মডেলই কিন্তু তেমন একটা রিয়েলিস্টিক লাগে না, যার কারণে একটু বেশি খারাপ লাগে। তো তাদের উচিত হবে এই মডেলগুলোকে নিয়ে তারা কাজ করুক, অপটিমাইজেশন করুক, অথবা তারা নতুন নতুন যে বাসের মডেলগুলো আছে এগুলো অ্যাড করে দিক। এগুলো করলে সব থেকে ভালো হবে, কারণ অনেক দিন হয়ে গেছে কিন্তু কোনো মডেল নাই। এবার আসি V4.3 নিয়ে। তো অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে কবে আসতে পারে। আসলে আমরা যদি গত আপডেটগুলো একটু ফলো করি, V4 আসার পরে ওরা যতগুলো আপডেট দিছে, এমনও হয়েছে যে 4-5 দিন পরেও কিন্তু আপডেট চলে আসছে প্লে স্টোরে। তো এরকম ধরনের যদি আমরা ভাবি তাহলে এখন দেখা যায় যে যে কোনো মুহূর্তে কিন্তু চাইলেই কিন্তু V4.3 এসে যেতে পারে। তবে এটা আমরা পুরোপুরি কিন্তু শিওর না, যেহেতু ওরা কিন্তু V4 কিন্তু অনেকগুলো ভার্সন রিলিজ করছে, প্লাস সবগুলো কিন্তু একটা না একটা জিনিস আপডেট করে দিছে। আর V4.2 কিন্তু ছিল একবারে সম্পূর্ণ লেটেস্ট আপডেট, আর এরপরে কিন্তু ওরা কোনো আর আপডেট দেয়নি, যেটা গত 2 মাস আগে কিন্তু দিয়েছে। তো আশা করতেছি যে ওরা এবারও নতুন কোনো কিছু আমাদেরকে উপহার দিবে, যেটার জন্য আমরা ওয়েট করতেছি। তো bus simulator Indonesia game কিন্তু সবসময় কিন্তু চমক দিয়ে যায়। তো আশা করতেছি এবারও আমাদের নতুন কোনো কিছু দিবে যেটা আমাদের সবার কাছে ভালো লাগবে। তো আশা করতেছি যে আমরা ভালো একটা কিছু পেতে যাচ্ছি আমরা নেক্সট আপডেটে। তো ভার্সনটা V4.3ও হতে পারে, অথবা ভার্সনটা V4.2.1ও হতে পারে, কারণ ভার্সনটা আমরা শিওর বলতে পারবো না যে ভার্সনের নাম্বারটা কত হবে। যাই হোক, আমরা আশা করতেছি bus simulator Indonesia ভালো কিছু আমাদেরকে দিবে। তো চলতে চলতে বলে রাখি, আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সবার আগে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।